পশ্চিম বর্ধমানের আসানসোলের ট্রাফিক মোড়ে জিটি রোড থেকে ট্রাফিক জিমনেসিয়ামের পাশ দিয়ে রেলওয়ে স্টেশন কাল্লামুখী রাস্তাটি হঠাৎ আসানসোল রেলওয়ে কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। ফলে প্রতিদিনে কয়েক হাজার যাত্রীদের চরম দুর্ভোগ তৈরি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে ৪০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা বিশ্বাস জানান, দীর্ঘদিনের ব্যবহৃত এই রাস্তা অবরুদ্ধ থাকায় মানুষের চলাচলে মারাত্মক সমস্যা হচ্ছে। তিনি দ্রুত রাস্তা পুনরায় খুলে দেওয়ার দাবিতে জোর দিয়েছেন। পথচারীরাও ক্ষোভ প্রকাশ করেন।
এটা কানেক্টিং রাস্তা, এইটা থেকে আমাদের এখানে স্কুলগুলো সব সামনে, একদম আপনারাও জানছেন, সামনেই মহিলা কল্যাণ স্কুল, ওল্ড স্টেশন স্কুল, সমস্ত ওষুধের দোকানগুলোর সামনে জিটি রোড কানেক্টিং রাস্তা। সেই রাস্তাটাকে, এখানে তো কোনো বড় গাড়ি যায় না, যায় তো ছোট গাড়ি, সেইটাকেও বন্ধ করে দিচ্ছে রেল। হ্যাঁ, তো এই ব্যবহারটা কেন হচ্ছে জানি না, যার জন্য আমরা এখানে যা করতে হয় তাই করবো, কিন্তু এই রাস্তাটা আমাদের খুলে দিতে হবে।
এই রাস্তাটা তো দেখা যায় কি জেলা হাসপাতালও যাওয়া যায় এটা।
সব কিছুই। এবার দেখুন, এই এমনই এইটার পজিশন যে এটা দিয়ে কিন্তু কোনো বড় গাড়ি বা অ্যাম্বুলেন্স কিছু যায় না, যায় হচ্ছে ছোট গাড়ি। তাহলে সেই রাস্তাটুকু কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? অসুবিধা যদি হচ্ছে সাধারণ জনতারই তো হচ্ছে, জবাব তো আমাকে দিতে হবে। আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই, একটা ডিসিশন হলো বন্ধ করে দেওয়া হলো। আগে দুটো তিনটে খোলা ছিল, আগেও একবার বন্ধ করতে এসেছিল, সেই সময় দুটো তিনটে খোলা ছিল, কথাবার্তা বলাতে ওটা খুলে রেখেছিল, রাতারাতি সেইটাকে বন্ধ করলো। একটি খোলা ছিল, সেই একটিও আজকে সকালবেলা বন্ধ করে দিল।
এখন কি করবেন?